Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গতকাল আমরা যে ভিডিওটা আপলোড করেছিলাম বা প্রতিবেদন পেশ করেছিলাম তা নিয়ে প্রচুর অনেকে কমেন্ট করেছে এবং অনেকে আমাকে নিয়ে নানা কটূক্তি করেছে করেছেন তাতে আমাদের কোনো এ মানে সমস্যা নেই, কারণ আমরা যা বলেছি তা থেকে সরে আসারও যেমন কোনো যুক্তি নেই, তেমনি একই কথা আমরা বলবো যে বামপন্থী বন্ধুরা তারা নিজেদের আত্মসমালোচনা করে দেখুক কোথায় কোথায় তাদের সমস্যা রয়েছে। আমরা যা বাস্তব সেটাই বলেছি। আসলে যে বামপন্থীদের চরিত্রটা আগেও যেমন ছিল তেমনই এখনও রয়ে গেছে, এরা চেঞ্জ হয়নি এখনও পর্যন্ত। যেভাবে বলা হয়েছে, যেমন একজন বলেছেন যে আপনি বামপন্থীদের সম্বন্ধে আপনার কোনো জ্ঞানই নেই, জ্ঞানগম্যি নেই। জ্ঞানগম্যি সত্যি আমাদের নেই, কারণ অত আমাদের পড়াশোনা নেই, অত আমরা জানি না। কিন্তু একটা বিষয় খুব স্পষ্ট করেই বলা যায়, সিপিএম আর বামপন্থা দুটো আলাদা। সেটা যদি দেখেন যে বামপন্থার যদি আমরা বৃহত্তর অর্থে দেখি, সে রাহুল গান্ধীও বামপন্থা। আমরা যদি বৃহত্তর অর্থে দেখি, মমতা ব্যানার্জিও বামপন্থা। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে ক্ষমতায় আসার পর সামাজিক কল্যাণমূলক এবং বিভিন্ন যে সামাজিক প্রকল্পগুলো তিনি বের করেছেন, সেই সামাজিক প্রকল্পগুলো ইচ্ছা করলে বামপন্থীরা বের করতে পারতেন, বামপন্থীরা চালু করতে পারতেন এ রাজ্যে, তারা চালু করেননি। এটা অস্বীকার করার জায়গা নেই, কারণ বাম মমতা বন্দ্যোপাধ্যায় সমগ্র দেশের সামনে নজির তৈরি করেছেন সামাজিক প্রকল্প এনে। সেটা কন্যাশ্রী হতে পারে, যুবশ্রী হতে পারে, সেটা হতে পারে আপনার রূপশ্রী, হতে পারে আপনার লক্ষ্মীর ভাণ্ডার হতে পারে। আজকে লক্ষ্মীর ভাণ্ডার তো সমগ্র দেশ জুড়ে তাকে অনুকরণ করা হচ্ছে, এটা নিয়ে কোনো অস্বীকার করা যাবে না। এখন বলবেন যে, এখন অনেকেই বলবেন যে পাইয়ে দেওয়া রাজনীতি, এই পাইয়ে দেওয়া রাজনীতিটা ঠিক নয়, বলতেই পারেন, আপনার আপনার বক্তব্য আপনি বলতে পারেন, কিন্তু মানুষ, সাধারণ মানুষ তো ভাবছেন যে আমরা এটা পেতাম না আগে, এখন পাচ্ছি, অতএব আমরা কেন যাব না তার দিকে। যে সরকার, যে দল সর্বহারা দল বলে দাবি করেন, সেই দলের নেতারা কোনোদিন কি ভেবেছিলেন যে গরিব দুস্থ মানুষদের জন্য প্রকল্প তৈরি করা যায়, তাদেরকে আর্থিক সাহায্য করা যায়, পাঁচশো টাকাও দেয়া যেতে পারে? এটা কোনোদিন ভেবেছিল তারা? ভাবেননি। তারা কোনোদিন এটা ভেবেছিল যে কন্যাশ্রীর মতো প্রকল্প আনা যায়? ভাবেননি। অর্থাৎ যেটা ভাবেননি সেটা নিয়ে চিন্তা করে লাভ নেই। আর যেটা হয়েছে আর যেটা করা হয়েছে, আবারও বলছি যে এই রাজ্যের পঞ্চায়েত স্তরে সংখ্যালঘু প্রতিনিধিত্ব বাড়াতে হবে, এই চিন্তাটা কি বামপন্থীরা কোনোদিন করেছিলেন? করেননি। তাহলে উত্তর হবে করেননি। তো যাই হোক, বামপন্থী বন্ধুরা যা বলেছেন তাদের সকলকে আমরা স্বাগত জানাচ্ছি, তাদের বক্তব্যকে স্বাগত জানাচ্ছি, তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি তারা এটা এটা দেখেছেন বলে। আজকের আমাদের আলোচনার বিষয় আমরা থাম্বনেলে দেখতেই পাচ্ছেন যে চার রাজ্যের চার বিধানসভার উপনির্বাচন যেটা হতে যাচ্ছে দশই জুলাই, সেই চার বিধানসভার উপনির্বাচনে যদি কি হতে পারে, এই চার বিধানসভার উপনির্বাচন কিন্তু এ রাজ্য রাজনীতিতে একটা টার্নিং পয়েন্ট বলা যেতে পারে। লোকসভা নির্বাচন যেমন টার্নিং পয়েন্ট, লোকসভা নির্বাচনে মোদির দল মানে বিজেপি এখানে খারাপ ফল করেছে, তার ফলে বিজেপি এখানে ধাক্কা খেয়েছে। আর যদি এই চার রাজ্যের বিধানসভা চার চারটি উপনির্বাচনের যদি খারাপ ফল করে তাহলে কিন্তু এ রাজ্যে বিজেপির ভবিষ্যৎ একবারে অন্ধকারে চলে যাবে, ভবিষ্যৎ ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা আর থাকবে না। সেক্ষেত্রে কারা ঘুরতে পারে? সেক্ষেত্রে ঘুরে দাঁড়াতে পারে বামেরা, কারণ বিরোধী দল, বিরোধী শূন্যতা বলে কিছু থাকে না। বিরোধী শূন্যতার জায়গাটাকে কেউ না কেউ দখল করে। বামপন্থীদের দুর্বলতার সুযোগ নিয়ে বিজেপি দখল করেছে। বিজেপি যখন দুর্বল হবে সেই দুর্বলতার সুযোগ নিয়ে হয়তো যদি বামেরা দখল করলেও করতে পারে, দখল করার সম্ভাবনাও আছে। যেমন ধরুন, এই যে চারটে বিধানসভার উপনির্বাচন হচ্ছে পশ্চিমবাংলায়, রানাঘাট, বাগদা, রায়গঞ্জ এবং মানিকতলা। মানিকতলা বাদ দিলে বাকি সবকটি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল। অর্থাৎ সেই বিচারে চারটের মধ্যে একটি মাত্র তৃণমূল কংগ্রেস, বাকি তিনটে বিজেপির দখলে। এবারে যদি নির্বাচনে চারটের বিধানসভাতেই যদি তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়ে যায়, তাহলে এ রাজ্যের বিজেপির যে ভক্ত আছে বা বিজেপির যারা সমর্থক আছে তাদের মধ্যে হতাশা নেমে আসবে। স্বাভাবিকভাবেই বিজেপি এই রাজ্যের আগামী দিনে ঘুরে দাঁড়ানো খুব কঠিন হয়ে যাবে। এই জায়গাটায় দাঁড়িয়ে যদি বামপন্থীরা তাদের ধর্মনিরপেক্ষ আদর্শকে ইনসাফ যাত্রার নাম দিয়ে করলে হবে না, ধর্মনিরপেক্ষতা ধর্মনিরপেক্ষতার করতে হবে ওই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গে জোট করার জন্য দৌড়ালে হবে না। ফুরফুরা শরীফের সঙ্গে জোট করব আবার ধর্মনিরপেক্ষতার কথা বলবো, এটা হয় না। কারণ আমি কারো পক্ষে বিপক্ষে বলছি না। ফুরফুরা শরীফের যেটুকু ভোট সেটা সংখ্যালঘুদের ভোট, কিন্তু এবার তো দেখলেন, আপনারাও দেখতে পেলেন ফুরফুরা শরীফের মতো এত জনপ্রিয় একটা ইসলামিক পরিবেশ, তাদের একটা তাদের পীরপন্থ, তারা দাবি করে আমরা সরকারকে ফেলতে পারি, উঠতে পারি, বসতে পারি, যখন খুশি যা খুশি করতে পারি, তারা কি পেরেছে? এ রাজ্যের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভোট ভোট ব্যাংক কোথায়? কত শতাংশ ভোট পেয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট? আমি যখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে বিষয়ে একটি সমীক্ষা, একটা প্রতিবেদন করেছিলাম, তখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ভাইজানের অনেক ভক্তরা আমাকে গালাগালি দিয়েছিল। আজকে সেই সকল ভাইজানের ভক্তরা কি বলবেন? কিছু বলার আছে? বাস্তব যেটা সেটা মানতেই হবে। বরং আপনারা যদি বামপন্থীদের সঙ্গে জোটে যেতেন, বামপন্থীরা যে সুযোগ দেবেন, ওই সিপিএম যে সুযোগটা আপনাদের সামনে করে দিয়েছিল আইএসএফকে, তাতে আজ যাই হোক এ রাজ্যের বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্রে আপনাদের খুঁটি মজবুত হতো, সংগঠন মজবুত হতো, এই তো তাতে আপনাদের সুবিধা হতো। যেমন ধরুন এই তো কদিন আগেই টিকে পঞ্চায়েত উলুবেড়িয়া উত্তরের যে বিধানসভা কেন্দ্রের মধ্যে যে পঞ্চায়েতটা গত পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ পেয়েছিল, আইএসএফ কংগ্রেস জোট পেয়েছিল, সেই পঞ্চায়েতটা এই লোকসভা ভোটের পরেই হাতছাড়া হয়ে গেল। তাহলে নওশাদ সিদ্দিকী বলবেন কি? আসলে বড় বড় লেকচার দিয়ে হয় না, মুখে বড় বড় কথা বললে হবে না, মানুষের কাছে যেতে হবে, মানুষের সুখ দুঃখের কথা শুনতে হবে, তবেই জননেতা হওয়া যায়, নাহলে জননেতা হওয়া যায় না। যে আঙ্গিকে যেভাবে নওশাদ সিদ্দিকী হুঙ্কার দিচ্ছিলেন, নিজের বিশ্বাসযোগ্যতা নিজে নষ্ট করেছেন, এটা অস্বীকার করার জায়গা নেই। তাকে কেউ বলতে বলেনি, তাকে কেউই বলতে বলেনি যে আপনি বলুন যে আমি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াবো। তিনি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াবেন, তাকে প্রাক্তন করবেন, এসব কথা একটা মানে অবাঞ্ছিত অবান্তর কথাবার্তা বলে যাচ্ছিলেন মিডিয়াতে। আর বিজেপির লোকেরা উৎসাহিত হয়ে, মানে বিজেপি ঘনিষ্ঠ কিছু মিডিয়া উৎসাহিত তা প্রচার করে যাচ্ছিলেন যাচ্ছিল। অন্যদিকে আমরা দেখব বামপন্থীরা অর্থাৎ সিপিএম ভাবছিল নওশাদ সিদ্দিকী বিরাট বড় ফিগার, কিন্তু আমরা বলেছিলাম নওশাদ সিদ্দিকী কোনো ফিগার নয়। তাই বামপন্থীদের যদি উঠতেই হয় তাহলে বামপন্থীদের তার ধর্মনিরপেক্ষ আদর্শকেই সামনে রাখতে হবে, তাদের যে নীতি, তাদের যে আদর্শ, সেটাকে সামনে রাখতে হবে। সবশেষে বলবো আমরা একটা কথাই, যে চার রাজ্যের এই চারটি বিধানসভার উপনির্বাচনে, এই যে চারটি বিধানসভার উপনির্বাচন হতে যাচ্ছে দশই জুলাই, এই চারটি বিধানসভার উপনির্বাচনে যদি তৃণমূল কংগ্রেস সবকটি আসন দখল করে নেয়, অর্থাৎ তাদের দখলে ছিল একটি, আরও তিনটি যদি দখলে পায়, তাহলে কিন্তু এই রাজ্যের রাজনৈতিক সমীকরণটা পুরো পাল্টে যাবে। বিজেপি এই রাজ্য থেকে ঠিক নো হোয়ার হয়ে যাবে। যেমন এখন বর্তমানে সিপিএমের দশা হয়েছে, একই রকম দশা হবে বিজেপির। সেক্ষেত্রে বিজেপির একটা সুবিধা আছে, তার পাশে আরএসএস রয়েছে, আরএসএস তার সাংগঠনিক শক্তি নিয়ে বিজেপির পাশে দাঁড়ায়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এখন দেখার বিষয় বাগদা বিধানসভাটা পাই কিনা, কিংবা রানাঘাট পাই কিনা। রায়গঞ্জ যে পাওয়ার সম্ভাবনা নেই সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। রায়গঞ্জ বিধানসভাটায় বিজেপি পাবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। তারপরেও আমরা বলবো যে এ রাজ্যে বিরোধীদের স্থান থাকা দরকার, বিরোধীদের স্কোপ থাকা দরকার। সেই স্কোপে, সেই জায়গাটায় যদি বামপন্থীরা উঠে আসতে পারে, তাদের নীতিবাগিসকতা ছেড়ে দিয়ে, তাদের যে তাদের মধ্যে যে একটা বাতুলতা আছে, তাদের মধ্যে যে একটা অন্যকে ছোট করার মানসিকতা আছে, তারা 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 মনে করে যে আমরা এদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, যারা বিশ্বাস করি স্বচ্ছতায়, সততায়, তারা বিশ্বাস করেন তাদের তাদের সততা, তাদের বিশ্বস্ততা মানুষের মনে প্রভাব ফেলছে কিনা সেটাই বড় প্রশ্ন। সেটা যদি করতে পারে তাহলে আগামী দিনে এই রাজ্যে সিপিএম উঠে আসার সম্ভাবনা রয়েছে। যদি এই চারটি বিধানসভার উপনির্বাচনে বিজেপি খুব খারাপ ফল করে তাহলে কিন্তু এই রাজ্যে বামেদের উত্থানের পথ ত্বরান্বিত হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এ বিষয়টাই আজকের আমাদের আলোচনার প্রতিবেদনের বিষয়। আমরা জানি যে রানাঘাটে প্রার্থী হয়েছে বিজেপি থেকে যাওয়া প্রাক্তন বিজেপি বিধায়ক তৃণমূলের প্রার্থী হয়েছেন। তো স্বাভাবিকভাবেই রানাঘাটে বিজেপি প্রার্থী হয়েছে মনোজ কুমার বিশ্বাস এবং সিপিএমের প্রার্থী হয়েছে অরিন্দম বিশ্বাস। জানি না এখানে কি হবে, মতুয়া ভোট কোন দিকে যাবে, তবে সম্ভাবনা আছে মুকুটমণি অধিকারী জেতার সম্ভাবনা খুব একটা আছে বলে আমার মনে হচ্ছে না টিএমসির। যদি এখানে সিপিএম ভালো ভোট টানতে পারে তাহলে হয়তো বিজেপি প্রার্থী এখানে হেরে যেতে পারে। অন্যদিকে বলবো যে মানিকতলা বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের জেতার সম্ভাবনা উজ্জ্বল, রায়গঞ্জ বিধানসভাতেও তৃণমূল কংগ্রেসের জেতার সম্ভাবনা উজ্জ্বল এবং বাগদা বিধানসভাতে যেভাবে যে রাজনীতির আঙ্গিকে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে প্রার্থী চয়ন করেছেন, যাকে মধুপর্ণাকে প্রার্থী করেছেন, বাচ্চা মেয়ে, খুব কম বয়স, কলেজ ছাত্রী সম্ভবত, তো তাকে প্রার্থী করে চমক দিয়েছে ওই এলাকার মতুয়াদের মধ্যে। এই চমকে কতটা কাজ হবে সেটাই এখন জানার বিষয়। কেন গতবারে শান্তনু ঠাকুর মমতাবালা ঠাকুরের মধ্যে যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে লড়াই হয়েছিল, সেই লড়াইয়ে কিন্তু তৃণমূল সফলতা পায়নি। এবারে বিনয় বিশ্বাস পায় কিনা বিজেপি প্রার্থী হিসাবে সেটাই এখন দেখার। তবে যদি বিজেপি এখানে তিনটের মধ্যে দুটো আসনও দখলে রাখতে পারে, ধরে রাখতে পারে, তাহলে কিন্তু বিজেপির সম্ভাবনা আগামী দিনে উজ্জ্বল হবে। আর যদি ধরে রাখতে না পারে, তিনটেই যদি হাতছাড়া হয়ে যায়, তাহলে বলা যেতে পারে এই রাজ্য থেকে কার্যত বিজেপির নো হোয়ার হয়ে যাবে। সেই জায়গায় সেই শূন্যস্থান পূরণে এগিয়ে আসবে অবশ্যই বামপন্থীরা, অর্থাৎ সিপিএম বা বামফ্রন্ট। আর এই।